আমার তো নিজেকে প্রমাণ করার কিছু নেই, আমাকে নিজেকে প্রমাণ করার কিছু নেই যে আমি দুর্গাপুজো শিল্পে এটা করতে হবে সেটা করতে হবে। কারণ আমি আমার কাজটা নিয়ে ভাবি। আমি ভাবি যে এই পাড়ার ছেলেপুলেদের কত ভালো লাগবে, আপামর জনতা তাদের কত ভালো লাগবে, কে আমাকে জনগণের মধ্যে থেকে জুতো ছুঁড়ে মারবে সেটা আমার জন্য আমি এখনো বসে রয়েছি, কে আমাকে জুতো ছুঁড়ে মারবে।
জুতো খেয়েছো তো একবার?
হ্যাঁ খেয়েছি, ওটা আমার জীবনে সেরা, আমার পরম প্রাপ্তি ওটা, যে কেন এত ভালো কাজ করেছেন, এটা অনেক বড় পাওনা। একটা অ্যাওয়ার্ড গিভার তারা অ্যাওয়ার্ড দেওয়ার থেকে এটা আমার কাছে অনেক বড় পাওনা আমার জীবনে। তো এইভাবেই বসে রয়েছে, এইভাবেই চলছে। আশা আমি কিছুই করি না, কিন্তু নিজের কাজটার প্রতি এটা আমার সম্ভ্রম রয়েছে। আমার এই কাজের যুক্তি তর্ক সব কিছু মিলিয়ে মিশিয়ে এবারের যে ডিসকোর্স সেটা একটু টাফ, একটু কঠিন, এটাকে বহন করে নিয়ে যাওয়া। তবে আশা করছি কেউ কাউকে ছাপাতে পারে না। তো 2025-এ 2025-এর মতন করেই sanatan dinda তার সেরা কাজটা করবে।